কি ঘাস এগুলা?
জারা ঘাস ওয়ান।
ওরে বাবা, এত বড়! এটা আমার চেয়ে অনেক লম্বা। যারা গবাদি পশু পালন করেন তাদের অবশ্য মূল খাবারটাই হচ্ছে মেম চাবিকাঠি।
এই ঘাসটি ডাক্তার জহিরুল ইসলাম স্যার উনি নিয়ে আসছে চীন থেকে,
তো এটা অবশ্য দুইটা গিটা, এটা একটু গাড়ার মানে রোপণের পদ্ধতিটা একটু বলো তো। এই কোনো যে কোনো কুরিয়ার মাধ্যমে দিতে পারবা যদি অর্ডার করে?
সারা বাংলাদেশ কুরিয়ার মধ্যে।
দর্শক, সারা বাংলাদেশে অবশ্য বিক্রি হবে।
গিরা দেড় টাকা, দুইটা মিলে দেড় টাকা।
একটা একটা দুইটা দুইটা গিটা দেড় টাকা। আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, বরাবরের মতো আজকে নতুন একটা ভিডিওতে চলে এসেছি। আজকে দেখাবো আহ জারা ঘাস। এই জারা ঘাসটা গবাদি পশুর জন্য খুবই উপকারিতা, এবং জারা ঘাস কোথায় পাবেন সেটা অবশ্য এই ভিডিওতে থাকবে। আর এটা অবশ্য কোন জায়গায় বিক্রি করে সেটা অবশ্য এই ভিডিওতে থাকবে। আর মোবাইল নাম্বার থাকবে, অবশ্য যোগাযোগ করে নিতে পারবেন। এই পুরা ভিডিও অবশ্য জারা ঘাসের উপকারিতা, জারা ঘাস কিভাবে রোপণ করবেন, কিভাবে গরুকে খাবার দিবেন, সব ভিডিও অবশ্যই প্রতিবেদন থাকবে ইনশাল্লাহ। পুরোপুরি দেখার চেষ্টা করবেন এবং সাথে থাকবেন। রাজাক, এই কি কাজ আছে এগুলা?
ঘাস কাটতেছে, জারা ঘাস ওয়ান।
কি ঘাস এগুলা? ওরে বাবা, এত বড়! এটা আমার চেয়ে অনেক লম্বা।
হ্যাঁ, অনেক বড়। এটা তো ছোট এখন।
দর্শক, এত বড় গাছ, এ কি আরো এর চেয়ে আরো বড় হয়?
হ্যাঁ, দুইতলা বাড়ির মতো হবে।
মানে দোতলা বিল্ডিং এর মতো সমান হয়,
এটা তো এখনো হয়নি।
তাই? ওরে বাবার বাবা, এত বড় গাছ! এটা কি নতুন করে কোনো ইয়ে হবে নাকি? কোনো কাণ্ড হবে নাকি? ফেকা টেকা হবে,
হ্যাঁ হবে, চারা হবে।
চারা হবে? তো আমার দর্শকদের এটা উদ্দেশ্য বলো যে
এই যে জমির এই ঘাস চাষ করি আমি, আর এই যে ঘাসের চারা আমি বিক্রি করব কেউ যদি নিতে চায়। এই ঘাসটি উপকারিতা অনেক। এই ঘাসটি ডাক্তার জহিরুল ইসলাম স্যার উনি নিয়ে আসছে চীন থেকে, এবং চীন থেকে নিয়ে আসে, এবং এর প্রোটিন পঁচিশ পার্সেন্ট, মানে অন্য অন্য ঘাসের চাইতে এটার প্রোটিন অনেক বেশি।
চীন থেকে আনছে।
এই ঘাসটা খাওয়াইলে ফিটের প্রয়োজন হয় না বেশি একটা, প্রোটিনটা মিটে যায় এই ঘাস দিয়ে।
আচ্ছা, এলাকার পরিচয়টা কি? এলাকার গ্রাম বা থানা?
এটা উত্তর আকাশ করি, টেপারটারি বলে,
উত্তর আকাশকুড়ি, টেপারটারি, পশ্চিমপাড়া,
পূর্বপাড়া।
পূর্বপাড়া। দর্শক, আমি আজকে আছি এক খামারি, ছোট উদ্যোক্তা। সে অবশ্য জারা ঘাস উৎপাদন করছে।
খেতে রোপণ করছে। তার অবশ্য গরু আছে, গরু আছে না, তার অবশ্য গরু আছে এবং গরুকে খাওয়াচ্ছে এবং অ্যাভেলেবল হয়ে গেছে। দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গায় কাটছে, কাইটা অবশ্য গরুকে খাওয়াইছে। আজকেও গরু খাওয়ার জন্য সে কাটা শুরু করছে। তা আমি আজকে আসি টেপারটারি পূর্বপাড়া উত্তর আকাশকুড়ি যেটা বলা হয়, সেটা হচ্ছে নাউতরা ইউনিয়ন, উপজেলা হচ্ছে ডিমলা, নীলফামারী জেলা। তো দর্শক, সেই ক্ষুদ্র চাষি সে বলতেছে যে আমার এইখানে অনেকগুলা জারা ঘাস আমি করছি, আমার গরুকে খাওয়াচ্ছি, কিন্তু আমার পরিমাণ বেশি হওয়ার কারণে কিছু জারা ঘাস অবশ্য বিক্রি করবে, তা চারা বিক্রি করবে।
মানে চারা।
সেই চারাগুলো অবশ্য কোনো ভাইয়ের ব্যক্তিগত লাগে, যারা গরুর খামার যারা পালন করেন বা গরু যারা পালন করেন তাদের জন্য অবশ্য এই খাবারটা খুব গুরুত্বপূর্ণ এবং এটার অনেক উপকারিতা আছে, সেটা অবশ্য দেখে নেবেন। আর কত করে বিক্রি করে সেটা অবশ্য আমরা এখানে জানতে পারবো। আর এই জারা গাছের রোপণ করে কিভাবে, কতদিন পরে কতটুকু হয়, এ টু জেড তথ্যগুলো অবশ্য প্রতিবেদন তৈরি করবো ইনশাল্লাহ, পুরোপুরি দেখার চেষ্টা করবেন। তা মূলত এই যে পুরোটা যে কাটলা, এই যে গাছটা যে পুরোটা কাটলা, এটা কি আরো হবে, নতুন করে আরো হবে?
হ্যাঁ হবে তো, নতুন করে হবে।
এই যে এটা মনে হয়েছে, এই যে এটা না, এই যে এখান থেকে হয়েছে, প্রত্যেকটা কি গিটা গিটা হবে?
হুম হুম, হ্যাঁ গেটে গেটে হবে।
এটা কয়দিন পর আবার কাটা লাগবে?
মানে এটা সম্ভব এক মাসের মধ্যে হয়ে যায়, তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যে যারা
মানে তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনে আবার এইভাবে কাটা শেষ করলে আবার আবার নতুন করে হবে।
আবার নতুন করে হবে।
আচ্ছা, আমার দর্শকদের একটা উদ্দেশ্য বলো, সেটা হচ্ছে এই যারা গাছগুলো কোন জায়গাতে সংগ্রহ করছো?
এটা আমি সংগ্রহ করছি দিনাজপুর থেকে।
দিনাজপুর থেকে সংগ্রহ করছো। কত নিচে পার পিস?
পার পিস এক টাকা, এক টাকা করে নিয়েছি, এক টাকার বেশি।
এক টাকা। একটু পিসটা দেখা তো, কতটুকু পরিমাণে একটা পিস হয় বা কতটুকু পরিমাণ লাগে?
মানে এই যে এই যে একটা পিসেই একটা একটা কাটিং এ দিছে, এক গিটায় দিছে,
হ্যাঁ হ্যাঁ, এক গিটায়। আচ্ছা কাটো কাটো দেখি, কাটি দেখা তো।
এক গিটায়। আবার কেউ
আমি তো অনেক জায়গায় দেখছি যে দুইটা করে তিনটা করে গিটে একটা এক পিস,
তখন দেড় টাকা নেয়, এক এই দুইটা গিটা দেড় টাকা,
দুইটা, এই যে এই যে গিটা না, একটা একটা দুইটা, দুইটা গিটা দেড় টাকা।
এইটা গিটা দেড় টাকা, দুইটা মিলে দেড় টাকা।
তো এটা অবশ্য দুইটা গিটা, এটা একটু গাড়ার মানে রোপণের পদ্ধতিটা একটু বলো তো, কিভাবে রোপণ করতে হয়?
রোপণ তো সবাই দিতে হবে, এইভাবে হেলাই দিতে হবে, মাটির সাথে হেলাই দিয়ে এ লাগাইতে হবে।
এটা কি কোনো ভাগ আছে, পূর্ব পশ্চিম বা উত্তর দক্ষিণ?
না না, কোনো ভাগ নাই।
কোনো ভাগ নাই।
পূর্ব পশ্চিম লাগাইলে ভালো হবে, তাহলে বাতাসটা লাগবে।
একটু যদি আমার এখানে যেহেতু রোদ হচ্ছে, একটু ছায়ার মধ্যে যদি আমরা এই গাছটা রোপণ করে একটু দেখাইতে তাহলে ভালো হতো।
অনেকে তো ভুল করে ফেলায় এই যে মাটিটা। দর্শক, এই জায়গাটা অবশ্য রোপণ করার জায়গা না, আমি একটু দেখানোর চেষ্টা করতেছি যাতে এই গাছটা কিভাবে রোপণ করে। সে গোড়ার অংশ, এটা হচ্ছে মাথার অংশ। আমি যতটুকু জানি এই পর্যন্ত চারাটাকে রোপণ করে। এই যে এটা জাস্ট একটু দেখানোর চেষ্টা করতেছি। এই যে এইভাবে শোয়া গাড়ে এখান থেকে কিন্তু দর্শক চারা অবশ্য এখান থেকে হবে। বোঝাচ্ছে যে চারা রোপণ করার পরে দুই মাস লাখ সময় লাগবে ওখান থেকে নতুন করে ডোগা বা ফেকা বাড়াইতে, ফসল উৎপাদন করতে আরো দুই মাস লাগবে।
ফসল উৎপাদন করা, মানে ফসল সংরক্ষণ সংরক্ষণ করা যাবে।
আর যখন যখন এইভাবে কাটা হবে, এটা কাটার পরে অবশ্য বেশি সময় লাগবে না, তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন। পটাশ এবং টিএসপি
টিএসপি
আর কতটুকু পরিমাণ লাগে আপনার এক শতাংশ জায়গার মধ্যে?
একসাথে মানে এক দেড় কেজি দিলে হয়ে যাবে, এক দেড় কেজি দিলে হবে সাথে।
একটু কাছে নাও, এক দেড় কেজির মধ্যে দিলে হবে, তাহলে আপনার দ্রুত গাছ বড় হবে।
হুম, তাহলে তাড়াতাড়ি বড় হবে।
ও, এটা গরুকে কেটে খাওয়ার একটা নিয়ম একটু দেখা দিবেন বা বলবেন?
ও, ওটা কাটিয়ে এক ছোটো ছোটো করলে ওই নিয়ে গোড়াটা বন্ধ চাল খায় গরু।
হ্যাঁ, একবারে গোড়াটা পর্যন্ত খেয়ে নেয় গরু।
হ্যাঁ, গোড়াটা মানে হ্যাঁ,
অনেকে সাইলেন্স করে, অনেকে মেশিনের মাধ্যমে কাটে।
মেশিনের মধ্যে কাটলে আরো ভালো হয়, আরো ভালো হয়।
মেশিনের মধ্যে কাটলে আরো ভালো হয়।
এই ঘাসটা মিষ্টি ঘাস,
হ্যাঁ, এই ঘাসটার বেশি দিন তত সময় লাগে না, তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন আবার ভরে যায়। তো অনেক জায়গায় দেখতেছি আমি অবশ্য কাটছে, আজকেও কাটার জন্য অবশ্য গরুর খাওয়ার জন্য অবশ্য কাটতেছে। দর্শক, কি আজব একটা ছত্রাক ওষুধও অবশ্য দেওয়া লাগবে না, এখানে কোনো শোধন করতে হবে না, ডাইরেক্ট জাস্ট একবার নিয়ে নিয়ে অবশ্য আমরা খেতে রোপণ করতে পারবেন। পার পিস এটা কত করে বিক্রি করতে চাচ্ছ?
এক টাকা,
পার পিস এক টাকা। এ কি কোনো যে কোনো কুরিয়ার মাধ্যমে দিতে পারবা যদি অর্ডার করে?
সারা বাংলাদেশ কুরিয়ার মধ্যে।
দর্শক, সারা বাংলাদেশে অবশ্য বিক্রি হবে, কুরিয়ার মাধ্যমে অর্ডার দিলে অবশ্য এটা নিতে পারবেন। একটু মোবাইল নাম্বারটা দাও যদি যোগাযোগ করে নিতে পারে।
জিরো ওয়ান থ্রি জিরো সাঁইত্রিশ একানব্বই আটশো নিরানব্বই।
তো দর্শক, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। আর এগুলা কিন্তু বাসা বাড়িতে সবারই লাগে। যদি দুই একটা গরু পালেন সেক্ষেত্রে আপনার এই ঘাসগুলা খুবই দরকার, খুবই দরকার। আর তার কারণ বর্তমান খাবারের সংকট খুব কম। যারা গবাদি পশু পালন করেন তাদের অবশ্য মূল খাবারটাই হচ্ছে মেইন চাবিকাঠি। যদি খাবারে যদি আমরা সাশ্রয় না করতে পারেন তাহলে অবশ্য গবাদি পশু পালে আপনার লাভ করতে পারবেন না। তো অবশ্যই খাবার যদি সাশ্রয় করতে চান অবশ্যই এখান থেকে জারা ঘাস, এটা একটা জারা ঘাস, জারা ঘাস সংগ্রহ করবেন। জারা ঘাস গরুকে খাবার দেবেন, গরুর পেট ভরবে, গরুর খাবারের যে আউট যেগুলো খাবার কেনা সেগুলো কিছুটা হলেও কমবে, সে জায়গায় লাভের অংশটা অবশ্য বাড়বে। তো দর্শক, আজকে এই পর্যন্ত শেষ করলাম ভিডিওটা। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ দিল। আসসালামু আলাইকুম।